প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, দুই হাজার পঁচিশ সালের আঠারো মেতে শনি আর রাহু একসঙ্গে যুক্ত হয়েছে, এর ফলে আসলে কি কি হতে পারে পৃথিবীতে, তারই পাশাপাশি কোন কোন রাশিকে সাবধান থাকতে হবে এ বিষয়ে একটু বলবেন গুরুদেব।
দেখো, এর আগেও মহাকালের দরবারে এই বিষয়গুলো তো আমি বলেছিলাম যে শনি আর রাহু যখন আঠারোই মেতে এরা যখন একসঙ্গে মিলিত হবে, মানে ক্ল্যাশ হবে, মানে একটা গ্রহ আর একটা নেগেটিভ ছায়া, নেগেটিভ রাহুর ছায়াটা হচ্ছে কিন্তু চন্দ্রের ছায়া। যখন এটা নেগেটিভ ছায়াটা যখন অ্যাক্টিভেট হবে, ধাক্কা লাগবে, তখন বড় সড়ো অনেক প্রাণ প্রাণ বিনা কারণে বহু লোকের প্রাণ চলে যায়, বিনা কারণ, বিনা কারণ, যেটা মানে কি বলবো, আহ এটা কোনো আশা করা যায় না, এরকম হতে পারে, এটা কোনো মানে এরকম হঠাৎ একসঙ্গে, তারপরে এক দুশো জনের জন্য না, লক্ষ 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 প্রাণ। শনি আর রাহু যখনই ক্ল্যাশ হবে তখন হিউজ লেভেলে আর্থ ক্লিক হবে। তোমার জানা আছে হয়তো, আমি বলেছিলাম কিন্তু দু হাজার পঁচিশের পরে বছরই কিন্তু বিশাল বড় আর্থকুইক হবে, সেটা হয়েছে কম বেশি সমগ্র পৃথিবীতে আর্থকুইক হয়েছে এবং এবং সমগ্র ওয়ার্ল্ডে হয়েছে, কিন্তু সেরকম বড় সড়ো অ্যাটাক হয়নি। কিন্তু এইবার হবে সেপ্টেম্বর সতেরো তারিখে যত সম্ভবত একটা ইন্ডিকেট দেওয়া যাচ্ছে যে বড় সড়ো একটা আর্থকুইক হবে। এটা শনি আর রাহুর যে সংযুক্ত মিলনটা, সেটা কিন্তু প্রায় আঠারো মাসে ক্ল্যাশিং হবে। তখন কিন্তু এই ক্ল্যাশটা কিন্তু ভারতবর্ষের জন্য খুব চিন্তার বিষয় দাঁড়াবে। ভূমিকম্পের, ঠিক আছে, ভূমিকম্পের ব্যাপারটা কিন্তু বড় চিন্তার বিষয় দাঁড়াবে। আমি এর আগেও বলেছিলাম যে শনি আর রাহু যখন সংযুক্ত হবে তখন কিন্তু ভারতবর্ষের একটা যুদ্ধের আবরণ হবে, আবরণ হবে, যুদ্ধ মহাযুদ্ধ হবে না, যুদ্ধ ক্ল্যাশিং লাগবে, সেটা হয়েছে। তারপর যুদ্ধটা সেভাবে সীমিত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। সেটাও বলেছেন কারণ দেবগুরু বৃহস্পতির জন্য। এবার দেবগুরু বৃহস্পতি এবার বকরিতে চলে যাচ্ছে আঠারো মাসের জন্য, এটাও চিন্তার বিষয়। পাওয়ার পাওয়া যাবে না, জ্ঞান কাজ করবে না, বুদ্ধি কাজ করবে না, শুক্র কাজ করবে না, এটাও চিন্তার বিষয়। এখানে রাহু আর শনি দুজনে কিন্তু বিশাল বড় একটা হিউজ উপহার নিয়ে আসতে চলেছে মানুষের জীবন। যেরকম কিন্তু একটা সময় দু হাজার উনিশ সালে করোনা ভাইরাসের সময় কিন্তু মানুষের সারা ওয়ার্ল্ডকে ছটকে দিয়েছিল রাহু, তার পাওয়ার দেখিয়ে দিয়েছে, আর ভোগ ভোগেও ছিল। তো এই আর্থকুয়েকটা কিন্তু হবে ইন্ডিয়া, বিশেষ করে ইন্ডিয়াতে হবে, বাংলাদেশেও কিন্তু প্রায় হওয়ার মুখোমুখি করছে।